সারা বাংলাদেশে করোনার আবির্ভাব এসছে, পাশাপাশি ডেঙ্গুর আবির্ভাব চলছে।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিৎলা মাধ্যমিক বিদ্যালয়ে। ঈদুল আযহা ও গ্রীষ্মকালীন ছুটি শেষে আজ রবিবার সারা বাংলাদেশে খুলে দেওয়া হলো শিক্ষা প্রতিষ্ঠান। তবে খুলে দেওয়ার পূর্বে কিন্তু বাংলাদেশে কিন্তু ডেঙ্গু ও করোনা ভাইরাসের কিন্তু প্রকোপ বেড়ে চলেছে। স্কুল খোলার আগে কিছু দিক নির্দেশনা, এগুলো মেনেই কিন্তু স্কুল খোলা হচ্ছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শীতলা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আজকের এই দীর্ঘ ছুটির পর আজকের প্রথম দিন স্কুল খোলা যে সুযোগ হয়েছে, সেই জন্য আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। বর্তমান সময়ে সরকার কর্তৃক ঘোষিত হচ্ছে এবং আমরা যেটা খবরে দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে এত পরিমাণ আবারও ডেঙ্গু প্রাদুর্ভাব এবং করোনার দেখা দিচ্ছে, তাতে আমার মনে হয় সামনের দিনগুলোতে আমাদেরকে যদি স্বাস্থ্যবিধি মেনে যদি আমরা না চলি, আমাদের আশপাশের আবর্জনা সাফ করে ডেঙ্গু মুক্ত পরিবেশে যদি বসবাস না করি, আমাদের জন্য পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য বসবাসের অনুপযোগী হয়ে যাবে পরিবেশ এবং হুমকির সম্মুখীন হবে। তাই প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা তোমাদেরকে এই উদ্বুদ্ধ করতে চাচ্ছি, আহ্বান করছি, তোমরা স্বাস্থ্যবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে চলাচল করবে এবং সুন্দরভাবে লেখাপড়া করবে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এই স্বাস্থ্যবিধি না মেনে চললে এই সেই করোনার আবার যেভাবে ধেয়ে আসছে, আমাদের জন্য মহাসংকটের কারণ হতে পারে। আর ডেঙ্গু মহামারীতে অনেক মানুষের প্রাণঘাতী প্রাণ চলে গেছে। এই সব কিছু থেকে আমাদের নিরাপদ থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা এবং নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আত-তুহুরু শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই ইমানকে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে যেমন ধরে রাখবো, তেমনইভাবে আমাদের সকলকে রোগমুক্তভাবে সুস্থতার সাথে বেঁচে থাকার জন্য সদা সর্বদা চেষ্টা করব। আল্লাহ আমাদের সহায় হোক। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 22 তারিখ রোজ রবিবার চিৎলা মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘ ছুটির পর আজ ওপেনিং হলো। সমস্ত শিক্ষক কর্মচারী এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দু সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিব, সেটি হলো এরকম: সারা বাংলাদেশে করোনার আবির্ভাব এসছে, পাশাপাশি ডেঙ্গুর আবির্ভাব চলছে। এই ডেঙ্গু এবং করোনার হাত থেকে আমরা সবাইকে মুক্ত পেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই করোনার হাত থেকে এবং ডেঙ্গুর হাত থেকে আমরা সজ্জিত থাকি, মজবুত থাকি, ভালো থাকি, এই প্রত্যাশা আমাদের থাকবে। পাশাপাশি প্রত্যেক শিক্ষার্থীর বাড়ির আনাচে কানাচে ময়লা মাটি থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ইভেন আমাদের স্কুলের বাউন্ডারির ভিতরে যত অপরিচ্ছন্ন জায়গাগুলো আছে, গাছপালা আছে, ছোটোখাটো ময়লা মাটি আছে, সেগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আজ থেকে, এখন থেকে আমরা সবাই সুস্থভাবে জীবনযাপন করব, এটি আমাদের প্রত্যাশা। আর একটি বিশেষ দিক নির্দেশনা হলো, আগামীতে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো যাতে পরীক্ষার নিয়ম নীতি এবং সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে পরীক্ষা পরিচালিত হয়। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।